এরে যুবক, তুমি মনে মনে খুঁজতেছো নাচ গানের মধ্যে যেন কেমন মজা আছে, এই মজাটার শখ আমার মধ্যেও আছে। তুমি তো এই নাচ গান দেখতে দেখতে কত শখ মিটাইছো, আর কত নাচ গান করার পরে তুমি তওবা করবা। জীবনে কত মাইয়ার চরিত্র নষ্ট করেছো, আর কত মেয়ের চরিত্র নষ্ট করার পরে তুমি তওবা করবা বলো। পার্কে পার্কে কম দৌড়াও নাই, গুনাহ কম করো নাই, আর কত গুনাহ করার পরে তুমি অন্তরকে পরিশুদ্ধ করে তওবা করবা বলো। হায়াতের বাকি কত বলো? করোনায় কত তাজা প্রাণ চলে গেল, এই ডেঙ্গুতে কত প্রাণ চলে গেল, ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে কত প্রাণ চলে গেল। তুমি আগামী বছর বাঁচবা তার গ্যারান্টি কি আছে রে বাবা? সুস্থ মানুষটা হঠাৎ মরে যায়, অসুস্থ বান্দা ঔষধ খেয়ে খেয়ে এখনো বেঁচে আছে। কয়দিন আর বাহাদুরি করবা? পারছুনি মা বাবার নেক নজর নিতে? ছাত্র হইয়া পারছো কিনা শিক্ষকের নেক নজর নিবা? পারছো কিনা ওলামায়ে কেরামের দোয়া নেওয়ার সুযোগ পেয়েছো? কপাল বুঝি বড় খারাপ। তুমি যদি এই সময় মরিয়া যাও, মা বাবা কান্না করলো মনে মনে খুশি হবে, কারণ সন্তানের চরিত্র এত খারাপ মানুষের সামনে মুখ দেখাইতে পারি না, মরিয়া গেছে, একটা বালা চলে গেছে। ও যুবক, তোমাকে আজকে বয়ান করা লাগে, পাগলের মতো ঘুম নাই, খানা নাই, এত পাও ধরে ধরে বয়ান করা লাগবে কেন? আজকে তো হিন্দুদের বয়ান করব, খ্রিস্টানের গির্জায় গিয়া বয়ান করলে অনেক লাভ হইতো, কিন্তু না, তোমার পেছনে 12 মাস ঘুরতে ঘুরতে ওদেরকে বয়ান করার আর টাইম নেই। ও আল্লাহর বান্দারা, আজকে ইসকন কত ষড়যন্ত্র করে, যদি আমরা ওদের বয়ান শুনাইতে পারতাম, এইভাবে যদি পাও ধরে বয়ান করতাম, 6 মাসের বেশি লাগতো না রে বাবা। এদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা মদিনার আশেক হয়ে যাইত। কিন্তু 12 মাস শুধু আমি কেন, হাজার হাজার উলামায়ে কেরাম মেহনত করে, বুঝায়, নামাজ পড়ো, টুপি পরো, পর্দা করো, হালাল খাও। অথচ কেন বুঝাবো? তুমিও তো মুসলমান, আমিও তো মুসলমান, তোমার আল্লাহ আমার আল্লাহ দুই না এক? তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, দুনিয়াতে আসছি এক, বিদায় বেলা কাফনের সংখ্যা হবে এক, তিনটা। আমাকেও তিনখান কাপড় দিবে, তোমাকেও তিনটা দিবে। আমি বক্তার সম্মানে একটা কাফন কেউ বাড়াবে না, তুমি গরিব হওয়ার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না, কালার হবে আলাদা। কথা কন না কেন? আমাদের কালার তোমার কাফনের কালার দুই না এক? কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ। কথা বলো, কে ধনী কে গরিব, কে আলেম, কে মূর্খ, কে ইমাম, কে মুক্তাদি, কে ডাক্তার, কে রোগী, কাফনের মধ্যে ঢুকার পরে সব ভাব বন্ধ হয়ে যাবে, লেখাও থাকবে না, সব একাকার হয়ে যাবে। কবরের সাইজও হবে এক, কবরে প্রশ্ন করা হবে তিনটা, তাও সবার বেলায় এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। রহমতের নবী বলেন, এই তিনটা প্রশ্নের জবাব যারা দিবে তাদের কবর হবে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আর যারা দিতে পারবা না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। কে কবরের জবাব দিতে পারবে কোনো গ্যারান্টি নাই। আমরা হুজুরেরা পারবো তারও কোনো গ্যারান্টি নাই। যদি থাকতো জান্নাতের টিকিট হাতের মধ্যে নিয়া সাহাবায়ে কেরাম জীবন ভর কান্না করতেন না। রহমতের নবী বলেন, আমি একদিন আয়েশার হুজুরায় ঘুমায় গেলাম, এশার পরে আমার মাথার কিনারাই তো মসজিদে নববী, আমার মসজিদ। আমি হঠাৎ ঘুমাইলে আমার চোখ দুইটা বন্ধ, তবে আমার অন্তর ঘুমায় না। রাতের গভীরে হঠাৎ করে আমার কানের মধ্যে শুনি কান্নার আওয়াজ আসতেছে। আমি সজাগ হয়ে গেলাম, আমার মসজিদের ভেতরে এই গভীর রাতে কে কান্নার আওয়াজ করে। আমি উঠলাম, উঠা আমি বের হইয়া নজর করে দেখতেছি আমার মসজিদের মধ্যে রাতের গভীরে দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করে ভিন্ন কেউ না, আমার হাতে গড়া সাহাবী, জান্নাতের এক নাম্বার সাহাবী আবু বকর নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে। নামাজ শেষ করে আমি আবু বকরকে বললাম, ও আবু বকর, নামাজে দাঁড়াইয়া এই গভীর রাতে একা একা কেন কাঁদলেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আদালতের ভয়, আপনি তো কিয়ামতের বয়ান করেছেন, মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে, নবীরা পর্যন্ত কান্না করতে থাকবে। ওই দিন আল্লাহ যদি আমি আবু বকরকে ডাইকা জিজ্ঞাসা করে, আবু বকর আমার জন্য কি নিয়ে আসছো? আমি যদি বলি আল্লাহ তেলাওয়াত নিয়ে আসছি, ও আল্লাহ তোমার মোহাব্বতে নামাজ পড়েছি, রোজা রাখছি। আল্লাহ যদি কয়, আবু বকর তোমার আমলটা আমি যেইভাবে চাইছি ওইভাবে তুমি করো নাই, তোমার আমল আমার পছন্দ হয় নাই, আমল নিয়ে তুমি যাও, আমি আল্লাহ কবুল করলাম না। ও নবী, সাথে সাথে জাহান্নামের হ্যান্ডকাপ আমার হাতে লেগে যাবে। দুনিয়ার সূর্যের গরম সইতে পারি না, জাহান্নামের আগুনের গরম আমি কেমন করে সহ্য করব? এই ভয় আমি নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছি।
আবু বকরের মতো জান্নাতি সাহাবী নামাজের গভীরে যদি রাতের বেলা কান্না করেন, তাদের কত সুন্দর তেলাওয়াত, কত সুন্দর নামাজ, কত সুন্দর রোজা, কত সুন্দর তাকওয়া, তাদের তুলনায় তো আমাদের কোনো আমলই নাই। আমাদের না নামাজ আছে, না রোজা আছে, না তেলাওয়াত আছে। টুকটাক যা করি সব মানুষকে দেখাবার জন্য করি। আবু বকর যদি এত সুন্দর আমল কইরা কান্না করেন, তাহলে তো আপনার আমার গলায় রশি লাগায়া সারা জীবন কান্না করা দরকার। অথচ কপাল এতটাই যে খারাপ, নিজেও কাঁদি না, অন্যের কান্নাও পছন্দ করি না, নিজেও ঠিক মতো নামাজ পড়ি না, অন্যে যদি নামাজ পড়ে তাও সহ্য করতে পারে না। অনেক কপাল পোড়া আছে, নিজেও হালাল খায় না, অন্যে হালাল খায় তাও পছন্দ করে না। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আম্মা জান, আপনাদের জীবনটা কতই যে ধন্য। আপনারা নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা। আজকে এখানে কত বোনেরা, কত মায়েরা পুরস্কার পেয়েছেন, হাফেজা হয়ে গেছেন। আপনাদের জীবন তো এমনই ধন্য জীবন। আপনারা তো আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আপনারা তো ইসমাঈল নবীর মা হাজরা আলাইহাস সালামের মতো দামি নারী, আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহাস সালামের মতো দামি নারী, আপনারা তো বেঈমান ফেরাউন এই জমিনে আল্লাহর বড় দুশমন, তার স্ত্রীর নাম কি? আসিয়া। কত দামি নারী। রহমতের নবী বলেন, কিয়ামতের দিন আসিয়ার সাথে জান্নাতে আমার সাথে বিবাহের ব্যবস্থা হবে। ও এলাকার মা বোনেরা, ও আম্মা জানেরা, ওই ফেরাউনের ঘরে থাইকা আসিয়া যদি আমার আল্লাহর পেয়ারা হয়ে জান্নাতি হয়ে যায়, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না। আপনি কি পারতেন না নামাজ পড়ে স্বামীকেও নামাজের দাওয়াত দিতেন, দোয়া করতেন? আপনার স্বামীকে যদি বুঝাইতেন, ও স্বামী আমার, বাবার আদর মায়ের মহব্বত ছেড়ে তোমার সংসারে চলে আসি, জীবনে না খাইয়া থাকলেও আসি, খেয়ে থাকলেও আসি, তবে তোমার কাছে আবদার, তুমি কষ্ট করো দিন রাত্র আমাদের হাসি ফুটাবার জন্য, সন্তানের পেট ঠান্ডা করার জন্য। তোমার কাছে জীবনের দাবি, কোনদিন হারাম অবৈধ টাকা ঘরে নিয়ে আসবে না। হারাম টাকা খাইয়া আমাদের রক্ত নাপাক করবো না, সন্তানের রক্ত নাপাক করতে দিব না।